Hey guys, good morning. আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা, আমি ব্লগটা শুরু করছি। চলো আজ কি বলতো, আজ ভাইফোঁটা। তো কী হয়েছে, আমার কাজ আছে একটু, কাজটা করার পরে যা হয় সেটা দেখাবো। চলো।
তো এই সকালে ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়ে গেছি, চারিদিকে শুধু কুয়াশা দিচ্ছে, সাদা হচ্ছে, কুয়াশা দিচ্ছে, হালকা হালকা দিচ্ছে, মানে দিচ্ছে। রাত্রেবেলা মানে প্রচুর দিচ্ছিলো, পুরো ভিজে গেছে। চলো তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া করে নিই হালকা করে, তারপর কাজ আছে।
One hour later.
Guys আমি সকাল সকাল বেরিয়ে গেছি সবজি মার্কেট, সবজি নিয়ে যাচ্ছি। আহা হা, চলো সবজি মার্কেট যাচ্ছি, দেখতে পাচ্ছ। দেখো বক বক মামা, বক মামা হাতে করি দাও, গাড়ি করে এখন যাচ্ছি, আমাকে একটা সাবন কিনে দাও ভাই। তো গাইস আমি এখন মার্কেট থেকে ঘুরে ঘর যাচ্ছি, তারপর গায়ে যাই আরো বড় বড় কিনবো। আহা হ্যাঁ একটু হবে guys।
A few moments later.
তো গাইস আজ আমি যাচ্ছি আর আমার দাদা, আমরা কোথায় যাচ্ছি দাদার বিয়ে করে। আজ আমার দাদার বিয়ে, পিসির বেটা দাদার বিয়ে, তাই যাচ্ছি। এই মোটর সাইকেলে ছাড়া করাবো। প্রায় অনেক দূর, কলাইকুণ্ডা শুনেছো? কলাইকুণ্ডা ওদিকে যাবো, উড়ে উড়ে সেই দিকে যাবো জঙ্গলে। আমরা শর্টকাট নিয়ে যাবো, না হলে পিচ রাস্তা দিয়ে যেতাম, তো দেখা যাক শর্টকাট নিয়ে যাবো, দেখা যাক। এখন ম্যাম দিকে মেন রোডে উঠে গেছি, মেন রোড থেকে
ठीक है।
মাসি ঘর গেছিলাম, মাসি ঘরে একটু খাওয়া দাওয়া করে আরও বেরিয়ে গেছি মাসির সাথে, দাদার সাথে, আর আমি মাঝে আছি। দেখতে পাচ্ছ দাদা গাড়ি চালাচ্ছে। এই দেখো কম রাস্তা দেখো, এটা হচ্ছে কেলেন বটে, কেলেন, এটা জল যায় ওই জন্য এটা এত উঁচু। চলো রাস্তা যা যা দেখাবো তোমরাকে সেটাই দেখাবো। এরকম মেন রোডে উঠে গেছি, তারপর আরও কাঁচি রাস্তা, আরও মেন রোড, এরকম করে যাওয়া হবে। এখন মেন রোডে যাবো, সোজা মেন রোডে সে বাঁধ গেছিলাম না মেলা দেখতে, আর এই যে এইখানে সে উচ্চা তাথালটা মনে আছে। এই দেখো এখন পুরো জঙ্গলে জঙ্গলে যাচ্ছি, ফাঁকা জঙ্গল, পুরো গাড়ির স্পিড ষাট সত্তর ষাট সত্তর যাচ্ছে। তো বিয়ে হইতো কোনো চাপ নেই, চলো। তো গাইস নদী দেখতে পাচ্ছি, নদী, এটা হচ্ছে বাঁশের ব্রিজ, আমি পাশে হেঁটে যাচ্ছি, গাড়ি সেজে আছে মোটরসাইকেল।
সামনে নদী আছে না, প্রচুর বাড়ি রাস্তায়। শর্টকাট নিয়ে প্রায় এক ঘন্টার মতন লাগিয়েছে, নাহলে আরো বেশি লাগতো। এখানে আসতে হলুদ মাখিয়ে দিল, দেখতে পাচ্ছ গালগুলো।
Few moments later.
তো গাইস এখন দাদা ঘরে এসে ঘুমাচ্ছি, আর বাইরে গান বাজছে। এর আগে সেই হলুদ তেলের সময় এসেছিলাম, মানে হলুদ মাখানো হচ্ছিল তখন এসেছিলাম, আমাকেও মাখিয়ে দিয়েছিল। ঘুমিয়ে আছে এখন। গাইস দেখতে পাচ্ছ দাদাকে, দাদা এখন কি করছে, পা ধোয়াচ্ছে। তো গাইস পুরো রেডি হয়ে গেছে, দেখো দাদার গাড়ি রেডি, দেখো বিয়ে করতে যাবে দাদা, দাদা গাড়ি সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো গাইস দেখো এই গাড়ি, আর দাদা এই পাশে। তো গাইস এখন বাজছে দশটা চল্লিশ। এই দেখো এখন গাড়ি বাসে চেপে গেছি।
Two hours later.
ওই দেখো সে বাস, গাড়ি, বাজনা আর মাইক, তিনটা মাইক বাজছে, বাজনা বাজনাও বাজছে, গানও বাজছে। তো গাইস দেখো আগে হচ্ছে বাজনা পার্টি যাচ্ছে, তারপরে মাইক বালা যাচ্ছে, তারপরে বাস যাচ্ছে। আমরা বাসটায় আসছিলাম, বাস থেকে নেমে গেছি।
তো গাইস দেখো, তো গাইস দেখো রিং বোর্ডটা এখন ফুটলো কত সুন্দর। তো গাইস দেখতে পাচ্ছ মামার আওয়াজ কত, আর নিচে নিচে আসছে, পিছনে মাইকও আসছে। তো গাইস বোমের আওয়াজ কেমন বলো।
এই বাসটায় আমরা এলাম। তো গাইস এখন কত লোক দেখো, প্রচুর লোক হয়েছে দেখো। ওই দেখা দাদার শ্বশুর ঘর, বৌদি আছে সে পাশে, এ পাশে দেখো নাচ হচ্ছে পুরা। তো গাইস ভিতর দিকে তুলাদা এখানে বসে আছে, এই দেখো, আর বৌদি নিচে বসে আছে। হে হে, এক কাছে এখন করেনি দুজনকে। এই পাশে দেখো নিচে বৌদি এখন তৈরি করছে, বিয়ে দিয়ে যাচ্ছে। অনেক কিছু নিয়ম হয় তো, তাই অনেকগুলো পালন করছে। তো গাইস খাওয়া দাওয়া করেছি প্রায় আড়াইটার সময়, খাওয়া দাওয়া করে চলে এসেছি গাড়ি ঠিনে। এই দেখো বাস, আরো কয়েক ঘন্টা লাগবে। তো গাইস এখন বাজছে সাড়ে পাঁচটা, সকাল হয়ে গেছে। এই দেখো বাস, আর নেমে গেছি বাস থেকে। চলো এবার দাদা দাদা ঘর চলে যাবো, চলো। তো গাইস দাদা ঘর চলে এসেছি। এখন আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.